আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল লাহোরি বুটিক, যে থ্রি পিস গুলা নিয়ে মার্কেটে 1300, 1400, 1500 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসে তিনটা চারটা করে কালার আছে, একেবারে অরিজিনাল লাহোরি বুটিক, যেগুলো মার্কেটে 1500, 1600, 1800 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন প্রত্যেকটা ড্রেসের তিনটা চারটা দুইটা করে কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন একটু ড্রেসগুলা, এগুলো একদম অরিজিনাল লাহোরি বুটিক, যেগুলা নিয়ে মার্কেটে 1300, 1400, 1500 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র 1050 টাকা। সেলোয়ারের কাপড় ভালো, এটাতে হাতে তো কাজ দেওয়া আছে, যে দেখেন এটাতে হাতে তো কাজ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি বুটিক, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। ওড়না তো কাজ আছে কলম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি বুটিক্স, দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। 1050 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি বুটিক্স, যেগুলা নিয়ে মার্কেটে 1300, 1400 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1050 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি বুটিক্স। লাহোরি বুটিক্স আপনারা মার্কেটে অনেক পাইবেন, কিন্তু কাপড় কোয়ালিটি এরকম পাইবেন না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও দুইটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন ড্রেস দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি বুটিক্স, পুরাটা বডির ভিতরে দামি স্টোন লাগানো, দামি স্টোন লাগানো, সেলোয়ারের কাপড় ভালো, এমনকি ওড়নাতেও দেখেন পুরাটা ওড়নার ভিতর লেস লাগানো, খুবই সুন্দর। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টার দাম আছে 1000 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি বুটিক্স, এগুলা 1500, 1600, 1300, 1400 টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইজে। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়েন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আসেন, আইসা দেখে হাতে ধরে নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একটু ড্রেসগুলা দেখেন কত গর্জিয়াস। মাত্র 1050 টাকা, 1300-1400 টাকা লাহোরি বুটিক্স, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার, এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন বডির কাজগুলো দেখেন, পুরাটা বডির ভিতরে কাজ করে, এবং দামান পোষণটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। মাত্র 1050 টাকা, 1300-1400 টাকার অরিজিনাল লাহোরি বুটিক্স, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। দেখেন একটু দোপাট্টাটা দেখেন, আপনারা এমনি কম্পেয়ার করতে পারবেন যেটার কোয়ালিটি। পুরাটা ওড়নাতে এরকম লেস লাগানো আছে, বক্স করে লেস লাগানো আছে। মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আসেন, দোকানে এসে দেখে নেন, অনেক ডিজাইন অনেক কালার আছে মাশাআল্লাহ। দেখেন এই যে আরেকটা কালার, এতগুলা লাহোরি বুটি সব ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন। মাত্র 1050 টাকা, 1300-1400 টাকার অরিজিনাল লাহোরি বুটিক্স অফার প্রাইজে মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন দোপাট্টা গিলা মাশাআল্লাহ কত সুন্দর। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখেন কত গর্জিয়াস, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন কত কোয়ালিটিফুল, কত স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখেন, এইরকম আবার কারচুপি কাজ আছে, কারচুপি কাজ আছে, আবার আপনার স্টোনেরও কাজ আছে, খুবই সুন্দর। অরিজিনাল লাহোরি বুটিক্স 1300-1400 টাকা লাহোরি বুটিক্স, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন 6টা নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলা দেখেন, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা দুইটা করে কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল লাহোরি বুটিক্স, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর ড্রেস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন একেবারে অরিজিনাল লাহোরি বুটিক, যেগুলা মার্কেটে 1300-1400 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার আছে। দেখেন একটা ভিডিওতে এত লাহোরি বুটিক্স একসাথে কেউ দেখাইতে পারে না। যারা আমাদের দোকানে আসবেন, আসলে দেখবেন অনেক আইটেম আছে, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ ড্রেসটা একবার দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো করলাম একদম original Lahori boutiques, original Lahori boutiques, যেগুলো নিয়ে মার্কেটে 1300, 1400, 1500, 1600 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1050 টাকা। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, কত গর্জিয়াস। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর একটা ভিডিও, এই যে দেখেন মাত্র 1050 টাকা অরিজিনাল লাহোরি বুটিক্স, 1300-1400 টাকার লাহোরি বুটিক্স মাত্র 1050 টাকা। দেখেন কালার গুলা কলম আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাথা নষ্ট করা লাহোরি বুটিক্স। 1500, 1600, 1300, 1400 টাকার লাহোরি বুটিক্স মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, কালার গুলো দেখার মতো, কাপড় কোয়ালিটি অনেক ভালো। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এই যে দেখেন 1300-1400 টাকা লাহোরি বুটিক্স মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন 1300-1400 টাকা লাহোরি বুটিক্স মাত্র 1050 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।